মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। এখন আমার রাত্রে একটু খাবার বানাচ্ছি। এটা ভিডিওটা কালকে সকালে আমি ছাড়বো। ভিডিও বেশিরভাগ আমি আগের দিন তৈরি করে রাখি, সকালে ছাড়ি। এই যে রুটি বানাচ্ছি, এদিকে বেগুন ভাজা করব। বন্ধুরা, এদিকে পালং শাকের তরকারি আছে, বেগুন ভাজা আছে। আমি ভিডিওটা করেছিলাম, সবই ডিলিট করে ফেলেছি ভুল করে। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আমি এখন এই দেখো রুটি ভেজে নিচ্ছি। এদিকে আমার ডিম সিদ্ধ আছে, দেখেছো? এই যে রুটি ভেজে নিচ্ছি আমি। রুটিটা ভাজা হলে বেগুনটা ভাজবো। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা, সবাই সাথে থাকো, দেখতে থাকো। এই যে তেল হয়ে গেছে কড়াতে, বেগুনটা ছেড়েও দিয়েছি। বেগুনটা এখন ভেজে নিচ্ছি আমি। সব রুটি দিয়ে বেগুন ভাজা, এদিকে পালং শাকের তরকারি আছে, এদিকে একটু ঘুগনি আছে, দেখতে পাচ্ছ। যে যা দিয়ে খায় খাবে। পালং শাক আছে, এদিকে বেগুন ভাজছি। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আরও কাজ আছে, এখনো সারা হয়নি, সারবো। বেগুনটা একটু ভাজা হোক, ততক্ষণ বেগুনটা ভাজা হতে থাকুক। সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমরা তো রুটি বেগুন ভাজা দেখালাম তোমাদের, হয়ে গেছে, আমাদের টিফিনও হয়ে গেছে। আবার একটু মুসুর ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিনির খাবার। এবার এর মধ্যে একটু আলু কেটে দেবো। এই যে চিকেন রেখেছি, চিকেনটা দেবো। এদিকে চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো। কী করবো, সারাদিনে তো প্রচুর সংসার চাপ থাকে, বুঝতেই পারছো বন্ধুরা। কাজগুলো করি আস্তে আস্তে। দেখো চিকেনটা এবার ধুয়ে নিই। সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি চিনির মাংস বসিয়ে দিয়েছি। এদিকে আমাদের মাংসটা নিয়ে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি, এরপরে পেঁয়াজটা সব কেটে নেবো। একটু হলুদ দিয়েছি, দেখো হলুদ, ডাল আর মাংস দিয়ে একবার ওর জন্য বসিয়ে দিয়েছি প্রেশারে, সিটি দিয়ে দেবো। মাংস ছাড়া, ডিম ছাড়া ভাত, এখানে ডিম দিয়েও ঠিক আছে খেতে চায় না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি। ভাত দেখছো ফুটে ফেনা উঠছে, দেখতে থাকো, সাথে থাকো। তেলটা আমার হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে। তেলটার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি গ্যাসটা একটু কমিয়ে নিলাম। আর তেলের মধ্যে আমি একটু আলু দিয়ে দিচ্ছি, বেশি দিচ্ছি না, খাওয়ার তো বেশি লোক না, আমরা বাড়িতে তিনজন লোক। আলুটা একটু ভেজে নেবো ভালো করে। এদিকে দেখো ভাতটাও আমার হয়ে গেছে।
ভাতটা এবার গড় দেবো। এই যে মাংসটা আছে, মাংসটা রান্না করবো। অল্পই মাংস খাবো আমরা একটুখানি, রোববার সবাই খায়। পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি এখানে, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা একটু পেস্ট করে নেবো। এবার ভাতটা আমি একটু গদ দিয়ে নিই, যেহেতু আমাকে মোবাইলটা এক হাতেই ধরতে হয়, ধরার কেউ নেই, বুঝতেই পারছো। আলুটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখতে থাকো ভিডিওটাকে একটু করে, যা করি তাই তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করি। এই দেখো জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি আলুটা ভেজে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে নেব। অল্প মাংস, বুঝতেই পারছো। পেঁয়াজটা একটু ভেজে আমি তুলে নিচ্ছি ভালো করে। ভাজা তুলে নেবো না, পেঁয়াজটা ভাজা ভাজা হোক তারপর। হ্যাঁ, আলুটা তো ভাজা হয়ে গেছে। এইখানে মশলাটাকে তাড়াহুড়ো করে কী করবো, ছেলে খেয়ে খেলতে যাবে, তাড়াহুড়ো করে রান্না করছি কোনো রকম। এইটার মধ্যে দেখো যে মাংসটার মধ্যে টমেটো আমি একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এটা আদা রসুন পেস্ট সবই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, দেখো কড়াইতে মাংস দিয়েছি, আদা রসুন পেস্ট টমেটোটাও পেস্ট করে দিলাম, লবণ দিয়ে দিলাম, কী কী দিচ্ছি দেখো, হলুদ দিয়ে দিলাম, সবাই যে যার আন্দাজ মতন দেবে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এবার কেটে ওটা ভালো করে কষাবো। সিমে দিয়ে রেখেছি, বুঝতেই পারছো বন্ধুরা, ওটা হতে থাকুক, কষাটা এখন হবে। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার ডাল করেছিলাম কালকে, ডালটা আছে, একটু গরম করে নেবো। এদিকে চাটনি, টমেটো খেজুর দিয়ে চাটনি করা আছে। এখানে মাংসটা বসিয়েছি, মাংসটা ঢেকে দিয়েছিলাম, ছেলেটা খেয়ে যাবে, তাড়াহুড়া করছি, প্রচণ্ড কি তাড়াহুড়া রান্না, দেখতেই পারলে আজকাল মাংস মেখে ঢেকে রাখতে পারলাম না, সময় নেই, একটু ঢেকে ঢেকে করছি, ছেলেটা খেয়ে যাবে, তাড়াতাড়ি কষা করবো আজকে, চিকেনটা কষা, চিকেন কষা, বুঝতে পারছো বন্ধুরা। মাংসটা এবার একটু উল্টে দেখছি ঢাকনাটা খুলে কীরকম হলো, কতটা মোটামুটি অনেকটাই কষানো হয়েছে। এবার তোমাদের যদি একটু সসটা দিয়ে দাও তো এর মধ্যে একটু, এবার এর মধ্যে একটু টমেটো সসটা দেবো অল্প করে, বেশি দিলে মিষ্টি মিষ্টি লাগে তো, সসটা দেবো একটু কালারটা যাতে ভালো হয়, প্যাঁচান না।
ছেলেটা খেয়ে যাবে তো, খুব তাড়াহুড়ো করছি, বুঝতেই পারছো, ঢেকে ঢেকে করছি। এদিকে চিনির ভাতটা আমার হয়ে গেছে, আমাদের নিজেদের ভাতটাও হয়ে গেছে। এই দেখো, এই যে আমাদের নিজেদের ভাতটাও হয়ে গেছে খাবার। হোক, মাংসটা কষা হচ্ছে, এখনো হয়নি, রেডি হোক।
এই দেখো তোমরা সবাই, আমি ফার্স্টে যে কড়াইতে তেলটা গরম করে নিয়েছিলাম ভাত ভাজবো বলে, এখানে আমি একটু আদা রসুন পেস্ট ফার্স্টে একটু দিয়ে দিলাম। দেখো তোমরা দেখো, এর মধ্যে আমি এবার যে পেঁয়াজটা কুচিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আমি একটু আমার মতন অল্প একটু করে ভাত ভেজে নেবো। যে আমি টমেটো লঙ্কা যেগুলো কুচিয়েছিলাম সেটা আমি দিয়ে নিলাম। এখানে তোমরা দেখতে থাকো, ভাজা ভাজা হলে মশলাগুলো যখন দেবো আমি তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে রান্না করছে।
হ্যাঁ, এইসব জায়গাগুলো
এই দেখ, এই দেখ রান্না করছে কেন?
বন্ধ কর। ঠিক আছে, এখানেই আমি একবার ডিমটা ভেজে নেব নুনটার মধ্যে, একটু সসও দিয়ে নেবো সাইড করে, আর লঙ্কার গুঁড়ো যেটা আমি রেখেছিলাম ওটা দেবো। মেইন যেটা আমি সবার আগে দেবো সেটা হচ্ছে কি এই স্পেশাল মশলা, যেটাকে বলে ঘরে বানানো বিরিয়ানির মশলা, যেটার গন্ধে গন্ধে আমরা সবাই খাই, পুরোটাই ঘরে বানানো। এখন আমি দুটো ডিম এখানে ফেটিয়ে দেবো, একটু তোমরা দেখতে থাকো। দেখো তোমরা বাড়িতে ডিমটা নিয়েছিলাম, ডিমটা একটু ফেটিয়ে দিয়ে দেবো, একটা ডিম।
এটা আমলেট হয়ে গেছে।
এবার যে মশলাটা করেছিলাম ওটার সাথে একেবারে ইয়ে করে নেবো, ফ্রাই করে নেবো একটু। দেখো সবাই এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে সয়া সসটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, আর এখানে একটু চিলি সস দিয়ে দেবো, তো অল্প করে দিয়ে দিলাম সেটাও।
এখানে যে একটু মাংস যেটা হচ্ছিল সেটা প্রায় হয়েই গেছে বলতে পারো। আমি একটু মাংসটাকে আর একবার নেড়ে নেবো। মোটামুটি এটা হয়ে গেছে, ঠিক আছে। দেখছো তোমরা সবাই, আমি এক হাত দিয়ে করছি তাই একটু প্রবলেম হচ্ছে। আর এই যে মাংসের যে একটু গ্রেভি ছিল, তো আমি একটুখানি সেটা এখানে আমি যে ভাত বেড়েছিলাম ভাত ভাজবো ওটার মধ্যে আমি দিয়ে দেবো একটু আপাতত। এটা মোটামুটি হয়ে গেছে, আপাতত আমি একটু নিভিয়ে দিলাম। ভাত ভাজার অর্ধেক জিনিস আমার রেডি হয়ে গেছে। ভাতটা দেওয়ার সময় তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভাজা ভাজা করে নিলাম। আমি যে ভাতটা মা করে রেখেছিল ওখান থেকে আমি ওই ভাতটাই দেবো। আমি ওই ভাত দিয়েই আর কি ভাত ভাজাটা করছি। তো আমার হাতে গরম লাগছে, তো আমি এটা নিয়ে হাতা দিয়ে দিচ্ছি। শুধু রান্নাটাকে দেখো, বাইরের সাইড দিকে নয়েজ আর এই যে সব জিনিসপত্র খাওয়া দাওয়ার পড়েছে, এতটা অপরিষ্কার, এটাকে অ্যাভয়েড করো, ঠিক আছে? সময় হয়ে ওঠেনি এটা করার। তো তোমরা দেখতে থাকো, আমি আরও কী কী মশলা দিচ্ছি। আমি যে দেখেছিলাম আমি ভাতটা দিয়ে দিয়েছি, ওর ওপরেই মশলাটাকে দেওয়ার পর ওর মধ্যে আমি চিলি সস, সয়া সস দিয়েছি। তারপরে এবার আমি এই ভাতটা দিয়ে দিয়েছি, যে ভাতটা আমার রান্না করেছিল ওটাই ভাজছি। এবার এখানে আমি যে আমার মাংসটা বানানো হয়েছে ওখানকার একটু গ্রেভি দিলে একটু টেস্টটা ভালো লাগে, আমি সেই গ্রেভিটা একটু দিচ্ছি, ঠিক আছে? আর এখানে আমি আরও কিছু দিয়ে দেবো, দেখতে থাকো। আমি এটাকে মেল্ট করে নিই, দিয়ে আমি দেখাচ্ছি। এবার দেখো আমি একটু ঘি দিয়ে নেবো, ওর মধ্যে ঘিটাকে গলিয়ে নিয়েছিলাম, অনেকটা ঘি দিয়ে দিয়েছি। তো এবার আর দিয়ে দেবো আমি মশলা কিছু, যেটা আমার স্পেশাল মশলা, যেটা আমাদের বাড়ির।
এটা হচ্ছে বিরিয়ানির মশলা বাড়িতে বানানো, সাজিরা সামরি, জয়িত্রী, জায়ফল সব কিছুতে মশলাটা বানানো থাকে। আমার এলাচ, লবঙ্গ, দারচিনি সব পেস্ট করা আছে এর মধ্যে। বিরিয়ানির মশলা এটার মধ্যে।
একটু চিনি দিয়ে দেবো,
এদিকে ধনে পাতা দিয়েছে দেখো মশলাটার পরে। আরও কি কি দিচ্ছে দেখো,
সামান্য একটু চিনি দিয়ে নেবো, কারণ হালকা একটা মিষ্টি ভাব না হলে প্রবলেম হবে।
একটু মিষ্টি দিয়ে নিচ্ছে। এটা একটু ভালো করে এবার নেড়ে নেবে,
ব্যাস, আর কিছু দেবো না, একটু নুন দিয়ে দেবো ব্যাস।
ভালো করে নেড়ে নিচ্ছে। আবার এখানে একটু নুন দিয়ে দিচ্ছে।
দেখ কষাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে চিকেন কষাটা। এই দেখো, এর মধ্যে এখন চিকেন কারি মশলা দিয়ে দেবো। এই দেখো চিকেন কারি মশলা দিয়ে দিচ্ছি, চিকেন কারি মশলা দিয়ে দিচ্ছি। মোটামুটি আজকে রান্না আমার এই পর্যন্ত। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা সবাই পুরো দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করে দেবে না, সবাই পুরোটা ভিডিও দেখো, তোমরা ধৈর্য সহকারে দেখো ভিডিওটা। এই জন্য তোমাদের অনেককে, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। টাটা, ভালো থাকবে।